নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি পদে প্রায় তেত্রিশ হাজার শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, সেই ব্যাপারে আজকে আমরা ভিডিওতে জানব। তাহলে আসুন দেখে নিই রেলওয়ের তরফ থেকে জারি করা এই নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে একদম বিস্তারিতভাবে। Railway Group D Recruitment ভারতীয় রেল বিশ্বের অন্যতম বৃহত্তম পরিবহন সংস্থা, যার মাধ্যমে প্রতিদিন কয়েক লক্ষ যাত্রী পরিবহনের সুবিধা গ্রহণ করে। এছাড়াও ভারতীয় রেল দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কাঁচামাল থেকে শুরু করে পণ্যদ্রব্য পৌঁছে দেওয়ার কাজ করে থাকেন। ভারতীয় রেলের যাবতীয় কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করতে প্রচুর কর্মীর প্রয়োজন। বর্তমানে কয়েক লক্ষ কর্মচারী কর্মরত অবস্থায় রয়েছেন। তা সত্ত্বেও প্রতি বছর অবসর গ্রহণের পর প্রচুর শূন্যপদ তৈরি হয়। এই শূন্যপদগুলি পূরণের জন্য ভারত সরকার প্রতি বছর কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে থাকেন। ভারতীয় রেল তাদের কাজকর্মের সুবিধার্থে রেলকে উনিশটি শাখায় ভাগ করেছেন, যেমন উত্তর রেলওয়ে জোন, দক্ষিণ রেলওয়ে জোন, পূর্ব রেলওয়ে জোন, পশ্চিম রেলওয়ে জোন, উত্তর পূর্ব রেলওয়ে জোন, মধ্য রেলওয়ে জোন, দক্ষিণ মধ্য রেলওয়ে জোন ইত্যাদি। এই রেলওয়ে জোনের একাধিক বিভাগে বর্তমানে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ প্রক্রিয়াটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে সম্পূর্ণ করা হবে। তাই আগ্রহী চাকরি প্রার্থী যারা দীর্ঘদিন যাবৎ সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। ভারতীয় রেলের গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হলো আজকের আমাদের এই ভিডিওতে। ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্যপদগুলি হলো ট্রাফিক পদ, ইঞ্জিনিয়ার পদ, মেকানিক্যাল পদ, অ্যাসিস্ট্যান্ট পদ আর ইলেকট্রিক্যাল পদ। এবার আমরা জানবো শূন্য পদের সংখ্যার ব্যাপারে। ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। এর মধ্যে ট্রাফিক পদে শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচ হাজার আটান্নটি, ইঞ্জিনিয়ার পদে শূন্য পদের সংখ্যা রয়েছে চোদ্দ হাজার পাঁচশো চৌত্রিশটি, মেকানিক্যাল পদে শূন্য পদের সংখ্যা রয়েছে ছ হাজার চুরাশিটি, অ্যাসিস্ট্যান্ট পদে শূন্য পদের সংখ্যা দু হাজার বারোটি, ইলেকট্রিক্যাল পদে শূন্য পদের সংখ্যা রয়েছে চার হাজার সাতশো চল্লিশটি। বয়সসীমা ও মাসিক বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? রেলের গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। এছাড়া আবেদনকারীর মাসিক বেতন কত রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য এখনও প্রদান করা হয়নি। আগামী কিছুদিনের মধ্যেই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে বিস্তারিত তথ্য প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অবশ্যই মাধ্যমিক পাশ করে থাকতে হবে। মাধ্যমিক পাশের পাশাপাশি চাকরি প্রার্থীদের কোনো পদের ক্ষেত্রে আইটিআই বাধ্যতামূলক। কিছু পদে আবেদনের ক্ষেত্রে আইটিআই আবশ্যিক নয়। এবার জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারী আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে গিয়ে বৈধ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আবেদনকারীর পূর্বে ভারতীয় রেলের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা থাকলে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করার পর পরবর্তী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। সবশেষে আবেদন ফি জমা করলেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে আবেদন মূল্যের প্রয়োজন নেই। নিয়োগ প্রক্রিয়া কেমন করে করা হবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের সর্বপ্রথম কম্পিউটার ভিত্তিক এমসিকিউ টেস্ট নেওয়া হবে।
এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর চাকরি প্রার্থীদের পরবর্তীকালে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সবশেষে মেরিট লিস্ট অনুযায়ী যারা এগিয়ে থাকবে তাদের নিয়োগপত্র প্রদান করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম রেলওয়ে গ্রুপ ডি পদের জন্য নতুন করে তেত্রিশ হাজারেরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। তবে আবেদন এখনও শুরু হয়নি, আবেদন শুরু হলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।